হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো হাজারো ব্যস্ততার মধ্যে আপনাদের সামনে ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম। তো আমার হাতে দেখতে পাচ্ছেন যে ইনকমপ্লিট সার্কিট বোর্ড, অর্থাৎ এখানে এই সার্কিটগুলো গাঁথুনি চলতেছে। তো এই সার্কিটগুলো এখনও কমপ্লিট হয় নাই। তো এই সার্কিটগুলো আমরা নিজেরাই ম্যানুফ্যাকচার করে থাকি। তো প্রত্যেকটা ভিডিওতে আমরা বলে থাকি যে আমাদের আইপিএস যে সার্কিটগুলো রয়েছে, তো এগুলো আমরা নিজেরাই ম্যানুফ্যাকচার করি, আমরা নিজেরাই বোর্ডগুলো গাঁথি। তো এগুলোর বর্তমান কাজ চলতেছে, এগুলোর বর্তমান কাজ চলতেছে। তো এই বোর্ডগুলো আমাদের থেকে পাইকারি এবং খুচরা মূল্যে আপনারা নিতে পারেন যারা টেকনিশিয়ান ভাই রয়েছেন। তো এগুলোর দাম ফিক্সড রেট খুব শীঘ্রই আপনাদের সাথে শেয়ার করব। যারা নেবেন অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো এগুলো গ্লাস পিসিবি দিয়ে করা, গ্লাস পিসিবি এবং হাই কোয়ালিটি তামার প্রলেপ দিয়ে করা। তো আমরা যেই পার্টসগুলো ব্যবহার করছি, এই রেজিস্টারগুলো 100% কপার এবং 5 ব্যান্ডের রেজিস্টার, এবং যে কম্পোনেন্টগুলো আছে বাকি সব কিছু আমরা খুব ভালো মানের দেওয়ার চেষ্টা করি সবসময়, যেন খুব সহজে এগুলো নষ্ট না হয়। তো আমাদের কাজের গুণগত মানগুলো দেখেন, আমাদের ঝালাই থেকে শুরু করে A to Z যেভাবে কাজ করি আমরা, তো সব কিছু ইনশাল্লাহ খুব ভালো কোয়ালিটি করার চেষ্টা করি। তো যদি আপনাদের এরকম পিসিবি বা কমপ্লিট আইপিএস অথবা ইনকমপ্লিট এরকম হিটসিং ছাড়া এখানে আইসি টিএলপি থাকবে, তো এরকম যদি নিতে চান সেক্ষেত্রে আমাদের থেকে নিতে পারেন হিটসিং ছাড়া। তো এই সার্কিটের প্রাইসগুলো খুব শীঘ্রই আপনাদের সামনে শেয়ার করব ইনশাল্লাহ। বাজারের থেকে একটু কম রেটে দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এগুলোর কাজ চলতেছে, তো এছাড়াও যারা আমাদের থেকে ট্রান্সফরমার অথবা কমপ্লিট সার্কিট বোর্ড এবং IPS, complete IPS, DSP pure sine wave যেগুলো, তো সেগুলো আপনারা নিতে পারেন। তো এগুলো হলো DSP circuit, DSP pure sine ওয়েভের যে সার্কিটগুলো রয়েছে সেগুলো এটি। তো এছাড়া আমরা স্কোয়ার ওয়েভের মধ্যে আমরা 9.5 সার্কিটগুলো রাখছি। তো চাইলে আপনারা এই 9.5 সার্কিটটি ব্যবহার করতে পারেন। তো এই 9.5 সার্কিট এটি আপডেট সার্কিট, তো এটিও খুব ভালো কাজ করে। তো 9.5টাই মূলত আমাদের কাছে ভালো লাগার জন্য এই 9.5 দিয়ে আমরা স্কোয়ার ওয়েভ আইপিএস তৈরি করতেছি। তো ইনশাল্লাহ খুব ভালো সার্ভিস দিচ্ছে। তো এছাড়াও যেগুলো রয়েছে নাতাশা, সুকাম, 3 রিলে, তো এগুলোতে আপনার তেমন ভোল্টেজ থাকে না, অর্থাৎ যখন আমরা ভোল্টেজ দিই, লোড দিই, ভোল্টেজগুলো ডেবে যায়। তো সাইন ওয়েভে সেরকম ডাবে না, স্টেবলই থাকে প্রায়। তো এই হলো মোট ভিডিও। তো যদি আপনাদের এরকম সার্কিট বোর্ড প্রয়োজন হয় বা কমপ্লিট আইপিএস প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে পাবেন, অবশ্যই সেখান থেকে ফোন নাম্বার সংগ্রহ করে আমাদের থেকে আপনাদের সকল যাবতীয় যা লাগে আপনারা নিতে পারেন। তো ভিডিওটি এতদূর পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।